আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা সূরা নিসার উনিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান শিখেছি। এবার আমরা বিশ নং আয়াত সহিহ শুদ্ধ বানান শিখবো ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন আরাদতুম ইস্তিবদালা, ওয়া ইন ও জবর ওয়া, হামজা নুনকে ধরবে, নুনের জজম রয়েছে, তাহলে হামজা নুন জের ইন, ওয়া ইন, হামজা জবর আ, ওয়া ইন আ, রজা তাকে ধরবে। দেখেন দালের উপরে জজম রয়েছে, তার উপরে তাসদিদ রয়েছে। জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, আর তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে আমরা উচ্চারণ করব, এই রটা তাকে ধরবে, জজমকে না ধরে। তাহলে র তা জবর র, তা পেশ তু, আ র তু, মিম যা সিনকে ধরবে, মিম সিন পেশ মুস, ওয়া ইন আরাদতু মুস, ওয়া ইন আরাদতু মুস, তাজা বাকে দেবে তাবাজের তিবে, বাটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়ব তিবে, দাল আলিফ জবর দা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তিবে দা, লাম জবর লা, তিবে দা লা, ওয়া ইন আরাদতু মুস্তিবদালা, ওয়া ইন আরাদতু মুস্তিবদালা। যাওয়া জবর যাও, যা যা ওয়াওকে দেবে, যাওয়া জবর যাও, জিম মিম দুই জের জিম, ইদাগামে বা গুন্না গুন্না করে পড়তে হবে। দেখেন এই যে তানবিন দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়, তাহলে তানবিনের পরে যদি তাসদিদ আর মিম থাকে তাহলে দুইটাকে মিলিয়ে গুন্না করবো, বলবো যাও জিম, যাও জিম, মিম জবর মা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি একালিফ টান, মা কা, নুন জবর না, মা কা না। ওয়া ইন আরাদতুম ইস্তিবদালা যাওজিম মাকানা, যাওয়া জবর যাও, জিম জিম ও দুই জের জিউ, ইদগামে বাগুন নাম। এই যে তানবিনের পরে তার সাথে ওয়াও থাকলে সেখানেও দুইটাকে মিলিয়ে গুণার করতে হবে, অর্থাৎ মিম এবং ওয়াও, আরও দুইটা আছে ইয়া নুন, এই দুইটা চারটা হরফ ইয়া মিম ওয়াও নুন, এই চার হরফের কোনোটা হরফ যদি তানবিনের পর আসে অথবা নুন সাকিনের পর আসে তাহলে চার হরফের পর তাসদিদ দিয়া, তাসদিদ না থাকলে তাসদিদ দিতে হবে, আর থাকলে তো আলহামদুলিল্লাহ, আর তাসদিদ বেশি সময় তাসদিদ দেওয়াই থাকে, তাহলে আমরা মিলা গুণা করবো, তানবিনের সাথে মিলা গুণা করবো, তো নুন সাকিনের পূর্ব হরফে পরবর্তী সাথে মিলা গুণা করবো। যেমন দেখেন বলবো যাও জিম যাও যাও জিউ যাও জিউ, তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়া ইন আরাদতুমুস তিবদালা যাওজিম মাকানা যাওজিউ এরপরে ওয়া জবর ওয়া, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ওয়া আ, তাজা ইয়াকে দেবে তাইয়া জবর তাই, ওয়া আ তাই, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, জজমালা হরফ, ওয়া আ তাই তুম, ওয়া আ তাই তুম, হামজা হাজের ইহ, বাতাস ছেড়ে দে ইহ, দাল খারা জবর দা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ইহদা, ওয়া আতাইতুম ইহদা, হানুন পেশ হুন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না, হুন না, হুন না, ওয়া আতাইতুম ইহদা হুন্না, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, গুনার পড়তে হবে। এরপরে কফ নুন জের কিং ইকফা, কফ নুন জের কী হবে? কিং ইকফা, নাকি ভিতর লোকে গুণা করে পড়তে হবে। এই যে নুন সাকিন, নুন সাকিন ত রয়েছে, তটা হলো ইকফার হরফ, ইকফার হরফ পনেরোটি, তার মধ্যে ত রয়েছে। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিন গুন্না ছাড়া পড়বো। কিন্তু দেখেন এখানে করলে হামজা হা আইন হা গইন খ ছয় হরফের কোনো একটা হরফ নাই, আছে? নাই। না থাকার কারণে আমরা অনেক শব্দে গুন্না করবো, থাকলে গুন্না ছাড়া পড়বো আর না থাকলে গুন্না করবো, এটা কি মনে রাখবেন। তাহলে বলবো কফ নুন জের কিং, ত আলিফ ত, জবরের বাম পাশে খালির বা খালিফ টান, কিং ত, র আলিফ দুই জবর রং। এখানেও ইকফা হিসেবে অনেক শব্দে গুন্না করবো, কেন? তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ সবে কোনোটা হরফ নাই, থাকলে গুন্না গুন্না ছাড়া পড়তাম, না থাকার কারণে গুন্না করে পড়তে হইতেছে। তাহলে বলবো কিং ত রং, ফাজর ফা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি বা খালিফ টান, ফালা, তা হামজা জবর তা, খ পেশ খু, তা খু, জাল পেশ জু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তা খুজু, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু। এই যে বলছিলাম কি নুন সাহেব ত, নুন সাহেব বা হামজা হা আইন হা গইন খা থাকলে গুন্না ছাড়া পড়তে হবে। দেখেন এখানে নুন সাহেবের কি আছে? হামজা হা, হা আছে, হা তার কারণে এই নুন সাহেব আমরা গুন্না ছাড়া পড়বো। এটা হলো ইজহার আর এটা হলো ইকফা, মনে রাখবেন। তাহলে মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, শিনিয়া জবর সাই, হামজা আলিফ দুই জবর আন, সাই আন। এখন ওয়াকফ করলে দুইজনের মধ্যে থেকে একজন বাদ দিয়ে এক টেনে পড়তে হবে, বলতে হবে সাই আ, মিন হু সাই আ, ফালা তাখুযু মিনহু শাইআ ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। তাহলে আমার সাথে বলবেন ওয়া আতাইতুম ইহদা হুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ। এরপরে হামজা জবর আ, তা হামজা জবর তা, আতা খ পেশ খু, আতা খু, জাল পেশ জু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, আতা খুজু, নুন জবর না, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে একালিফ টান, আতা খুজু হু, খুজু নাহু, আতা খুজু নাহু। বা হা পেশ বুহ, তা আলিফ দুই জবর তা, জবরের বাম পাশে খালি একালিফ টান, বুহ তা, নুনাও দুই জবর নাও, ইদগামে বা গুন্না গুনার পড়তে হবে। এই যে তানবিনের পর তার সাথে ওয়াও রয়েছে, গুন্না করে পড়বো। বুহ তা নাও, ওয়াজর ওয়া, হামজা সাদের ইস, জজমাল হরফ ইস ওয়া ইস, মিম মিম দুই জবর মাম, ইদগামে বা গুন্না। দেখেন এখানে শুধু ইদগাম বা গুন্না রয়েছে বেশিরভাগ। তাহলে তানবিনের পর তার সাথে মিম থাকলে দুইটাকে মিলিয়ে গুন্না করে বলবো। মিম মিম দুই জবর মাম, ওয়া ইস মাম, সা নরম হবে জিহ্বার আগা থেকে, ওয়া ইস মাম, বুহতানাও ওয়া ইসমাম, মিম পেশমু বায়াজের বি, জেরের বাম পাশে জসমলা ইয়া খালিফ টান, মুবি, নুন আলিফ দুই জোর নান, মুবি নান। এখন যদি অক্ফ করি তার দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক টেনে পড়তে হবে, বলতে হবে মুবিনা। ওয়া ইসমাম মুবিনা আতাখুযুনাহু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা। আমার সাথে বলবেন আতাখুযুনাহু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।